সামনে শিবিরে এই আত্মনাথ শুরু হয়েছে আর কোন যুদ্ধটা ওই কাপের সামনে গেলে সহি সালামতে যুদ্ধ করে ফ্রি আসতে পারবে না এই যুদ্ধটাকে পরাস্ত করা কারোর জন্য সব কারোরই সক্ষমতা নাই এই তিনটা ফিকিরের মধ্য দিয়া মুসলমানগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা আত্মসমর্পণ করে পরাজয় স্বীকার করব তখনই আবদুল্লাহ ইবনুল মুবারক বলেছেন তোমরা আত্মসমর্পণ করো না

যে যুদ্ধ ছিল মুসলমানদের পরাজয় এই যুদ্ধ হয়ে গেছে মুসলমানদের বিজয় আর যে যুদ্ধ ছিল কাপেরদের বিজয় ও যুদ্ধ হয়েছে কাপেরদের পরাজয় তখন মুসলমানদের শিবিরে সবাই চিৎকার শুরু করেছে আজকে বিজয় হয়েছে আব্দুল্লাহ ইদুল মুবারকে উচিত তার কারণে বিজয় হয়েছে তার কারণে আমাদের মহা উল্লাস মহানন্দ হয়েছে এই চিৎকার যখন শুরু করেছেন তখন আব্দুল্লাহ

আমি বংশধর হিসেবে আমি একজন আলী ইবনে নেপালের নাতি দুইজন দুইজনকে দোয়া সাক্ষাতের কোয়ে তখন ওই মু릅ি বলতেছে আপনি যে ইমাম আহমদ আপনাকে দেখার জন্য আমার খুব খুব মহব্বত অন্তর থেকে লালিত ছিল আজকে আপনাকে দেখেছি আমি কয়েক না সাথে সবকে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি মক্কা শহর অতিক্রম করছেন তার দানে সিটি কে তার ধরে তমরে এক জন খাটতা তারা তিন সামনে আর আমি পুরা মানুষ আমনে সহকারে আমনে আহমদ সহ এততে বিছনে ছিলাম দেখি বাতাসের প্রচন্ডতার কারণে নবীর স্বয়ং হওয়ার মধ্যে যে জাদু ছিল জাদরটা পয়ে গেছে মাটিতে আমার খুব ইচ্ছা ছিল হুজুরের জাদরটা জাদরbanana হুজুরের শরীরে মধ্যে পড়ে যাওয়ার জন্য আমি পারি নাই আপনি

তিনি ইউটার্ন করেছে ইউটার্ন করে তিনি সেখান থেকে ব্যাক দিয়ে চলে গেছেন আর বলতেছে যদি আজকে এই জায়গার মধ্যে আমার উপস্থিতি না হতো যদি আজকে এই জায়গার মধ্যে আমার হাজিরা না হতো তাহলে এই কথাটা উঠতো না আমার নষ্টটা মতো হইতো আমার নষ্ট মতো না এই কথাটা উঠতো না এই কথা উঠে যেত আমার নষ্টকে যুবক বানায় ফেলেছে এতে তো আমার ভিতরে যে হাদিসের

বর্তমান সুন্দরীকে লক্ষ্য করে বলছে ও সুন্দরী এ আব্দুল্লাহ তোমার সাথে কতবার অন্যায় কাজে লিপ্ত হয়েছে তখন আব্দুল্লাহ বলে আমার চরিত্র সম্পর্কে আমার কিছু বলতে হবে না তুমি তোমার দলে সুন্দরীকে জিজ্ঞাসা করো আমি তোমার সুন্দরীর সাথে কি আচরণ করেছি তখন সুন্দরী বলে সেইকে কি ও আমার সম্রাট আর সালতানি ইলা বাসারি আম ইলা হাজারি আম ইলা আমা আমা মা সামনে তুমি নহ ইল্লা কউল লা ইলাহা ইল্লাল্লাহ কি চমৎকার কথা বলেছেন সুন্দরী বলছে সম্রাট আমাকে এক মাস আটকে দিয়েছেন যার কাছে সেই লোকটা কি মানুষ ছিল নাকি পাথর ছিল নাকি কাজ ছিল একটা মাস তো তার সাথে ছিলাম আমি যতবার তাকে আমার দিকে আকর্ষণ করার চেষ্টা করেছি আমাকে ব্যবহার করার চেষ্টা করেছি 24 ঘন্টা চেষ্টা করেও আমি ব্যর্থই হয়েছি

আমি যেন বাকি জীবনটা পুজুরের নির্দেশে পুজুরের পুজুরের সিদ্ধান্ত হতে আমি আমার বাকি জীবনটা চালাইতে পারি আমি সবার কাছে তো আছে এখানে